নায়িকা শাবানার মতো সেলাই করতে করতে একটা ফ্যাক্টরি দিয়ে দিবি।
সত্য ঘটনা অবলম্বনে নির্মিত অভিনেত্রী mehazabien chowdhuryর সিনেমা প্রিয় মালতী মুক্তি পেতে যাচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে। আগামী ছয় ফেব্রুয়ারি রাত আটটায় সিনেমাটি মুক্তি পাবে চরকিতে। এর আগে সিনেমাটি বড় পর্দায় দেখেছে দর্শকরা। প্রিয় মালতীর গল্পকার ও চিত্রনাট্যকার শঙ্খ দাশগুপ্ত জানান, সিনেমায় মালতী চরিত্রটি সংগ্রামের, সামাজিক, অর্থনৈতিক ও মানসিক সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয় চরিত্রটিকে। দেশের অনেক নারীর জীবনেই এমন ঘটনা আছে। জীবন সংগ্রামের পাশাপাশি প্রচলিত কিছু নিয়মকেও প্রশ্ন করেছেন পরিচালক। প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পায় দুই হাজার চব্বিশ সালের বিশ ডিসেম্বর। এ সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষিক্ত হন mehazabien। পরিচালক শঙ্খ দাশগুপ্ত এর মাধ্যমে আত্মপ্রকাশ করেন সিনেমার নির্মাতা হিসেবে। প্রিয় মালতী মূলত যাপিত জীবনের গল্প। এ সিনেমায় নিম্ন মধ্যবিত্ত লড়াকু নারীর চরিত্রে অভিনয় করেছেন mehazabien chowdhury. সিনেমায় তার নাম মালতী রানী দাস। পলাশ কুমার দাসের সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করেছিলেন তিনি। দশটা নিম্ন মধ্যবিত্ত দম্পতির মতো সংসার জীবনের ছোট ছোট স্বপ্ন বুনছিলেন তারা। বিবাহ বার্ষিকী উপলক্ষে নৌকাতে ভাসতে ভাসতে কেক কাটা, সন্ধ্যায় একটু ঘোরাঘুরি, মালতীকে অবাক করে দিয়ে পলাশের উপহার দেওয়া, স্বামী স্ত্রীর খুনসুটি, সবকিছুই চলছিল সুন্দর ছন্দে। তবে হঠাৎই একটি মার্কেটে আগুন লাগার ঘটনায় ছন্দপতন ঘটে। তারপরই শুরু হয় মালতীর সংগ্রামী জীবন। শুধু দেশের মাটিতে নয়, বিদেশেও প্রশংসা কুড়িয়েছে প্রিয় মালতী। এরই মধ্যে সিনেমাটি প্রদর্শিত হয়েছে কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ও ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অব ইন্ডিয়াতে। অন্যদিকে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয়েছে প্রিয় মালতী। এই সিনেমায় আরও অভিনয় করেছেন আজাদ আবুল কালাম, শাহজাহান সম্রাট, নাদের চৌধুরী সহ অনেকে।